আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দ। নতুন বছর মানেই নতুন ক্লাস, নতুন বই এবং নতুন সব চ্যালেঞ্জেস। সো আপনারা অনেকেই class six, সেভেন, এইটে উত্তীর্ণ হয়েছেন এবং এই নতুন শিক্ষাবর্ষে পড়াশোনাকে আরো আনন্দময় এবং আরো সহজ করে তোলার জন্য টেন মিনিট স্কুল নিয়ে এসেছে অনলাইন ব্যাচ দুই হাজার ছাব্বিশ। এখন প্রশ্ন হলো, আসলে কি কি থাকছে এই কোর্সে? সো এই কোর্সটিকে আমরা একটি কমপ্লিট একাডেমিক সলিউশন হিসেবে ডিজাইন করেছি। class six, সেভেন, এইটের বাচ্চাদের যে আটটি মূল বিষয়, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, সাধারণ গণিত, সাধারণ বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং আইসিটি, এই আটটি মূল বিষয় ছাড়াও আরও যে তিনটি ঐচ্ছিক বিষয় আছে, যেগুলো হচ্ছে কৃষি শিক্ষা বা গার্হস্থ্য অর্থনীতি, ক্যারিয়ার শিক্ষা এবং শারীরিক শিক্ষা, টোটাল এগারোটা বিষয়ের প্রিপারেশন একই জায়গাতে, অর্থাৎ ফুল সিলেবাসের ওয়ান হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন একই অ্যাপের মধ্যে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কেন এই দেশের লক্ষাধিক শিক্ষার্থী এবং অভিভাবকরা আমাদের উপর শতভাগ আস্থা রাখছেন এবং আমরাই বা কি কি ফিচার দিচ্ছি যা আপনার সন্তানের বেসিক বিল্ডিং এ একশো ভাগ ভূমিকা রাখবে। কোর্সটি চলবে কিন্তু পুরো বছর জুড়ে। জানুয়ারি থেকে জুন পর্যন্ত চলবে অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি এবং জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত চলবে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি। অর্থাৎ পুরো বছর জুড়েই কিন্তু আমরা তোমাদের পাশে আছি। বাট আমাদের সব থেকে ইন্টারেস্টিং ফিচারটা হচ্ছে আমাদের twenty four seven A I doubt solver বা সুপার সলভ। সো অনেক সময় দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা বিভিন্ন কঠিন কঠিন টপিকে আটকে যায় এবং তাদের কাছে ইনস্ট্যান্টলি সলভ করে দেওয়ার মতো কেউ থাকে না। বাট অনলাইন ব্যাচে দিনরাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় আছে আমাদের smart A I partner ten ten. So ten ten মুহূর্তের মধ্যেই যে কোনো ডাউট সলভ করে দিতে পারবে। শিক্ষার্থীদের শুধুমাত্র একটি ছবি তুলে টেন টেনের কাছে আপলোড দিতে হবে। অভিভাবকদের জন্য কিন্তু একটি স্পেশাল ফিচার রয়েছে, সেটা হচ্ছে প্যারেন্ট টিচার মিটিং এবং রিপোর্ট কার্ড। সো আমরা প্রতি মাসে একটি করে প্যারেন্ট টিচার মিটিং করি এবং রিপোর্ট কার্ড শেয়ার করে দেই, যেখানে আপনি আপনার সন্তানের অ্যাটেন্ডেন্স, তার পারফরমেন্স সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। এবার আসি মূল্যায়নে। আমরা জানি রেগুলার প্র্যাকটিস ও রিভিশন ছাড়া কিন্তু পরীক্ষায় ভালো ফলাফল করা অসম্ভব। তাই আমরা রেখেছি ডেইলি হোমওয়ার্ক এবং প্রতিটি ক্লাসের টপিকের উপর এমসিকিউ এক্সাম। এছাড়াও প্রতি মাসে থাকছে মান্থলি এক্সাম, সাথে পরীক্ষার আগে থাকছে একটি স্পেশাল রিভিশন উইক, যেখানে একটি মডেল টেস্টও নেওয়া হবে। আর পড়াশোনার উপকরণ হিসাবে আমরা সাথে দিচ্ছি একটি স্পেশাল মাস্টার বুক। সো এই মাস্টার বুকটি এমএপি মেথডে ডিজাইন করা, যা পড়লে তুমি হয়ে উঠতে পারো যে কোনো বিষয়ের মাস্টার। আর প্রতিনিয়ত প্র্যাকটিসের মাধ্যমে তুমি যে কোনো সময় নিজেকে যাচাই করে নিতে পারো। ক্লাসগুলো কিভাবে হচ্ছে? সপ্তাহে পাঁচ দিন আমরা লাইভ ক্লাস নিচ্ছি এবং এই ক্লাসগুলো কারা নিচ্ছে? বুয়েট, ঢাকা মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া ভাইয়াপুরা খুবই যত্ন সহকারে এই লাইভ ক্লাসগুলো নিয়ে থাকবেন। সো এই ক্লাসগুলো যদি মিস হয়ে যায় তাহলে কি হবে? আমাদের অ্যাপের